তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমি হচ্ছি তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত সৌম্যদীপ সাহা। তোমাদের সবাইকে সুস্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেল Uron pronti তে। তো মোটামুটি আবার 6 থেকে 7 মাস পর আমরা আবার রাইডে যেতে চলেছি। একটা ছোট্ট রাইড হতে চলেছে আমার নতুন বাইকের সঙ্গে আর কি। আর তোমরা নিশ্চয়ই থাম্বনেলে দেখে বুঝতেই পেরে গেছো কোথায় যেতে চলেছি। বেশি কথা বাড়াবো না, এখন বাজে 4:30-এর মতো। তো মোটামুটি আধ ঘন্টার মধ্যে বেরিয়ে চলে যাবো, রোডটা হিট করি। তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে গোপ্রো মোডে। চলো
ফাইনালি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। চলো মোটামুটি আমি আর বিল্লু যাচ্ছি এখন। বিল্লু পেছনে আছে, আমি সামনে আছি। চঞ্চল ওরা একটু এগিয়ে গেছে। টোটাল আমরা চারজনা যাচ্ছি বলতে গেলে। নে সামনে দিয়ে চলে আসছে। তো চলো মোটামুটি একটু আলু ফুটুক, আলু না ফুটলে তোমার সাথে কথা বলে এনজয় করবো না, ঠিক আছে? একটু আলুটা ফুটুক, দিয়ে আবার অন করছি গোপ্রোটাকে। জয় মা সিংহ বাহিনীর জয়। বন্ধুরা আজকে অক্টোবরের 25 তারিখ, আজকে কুয়াশা দেখা কত ভাই, প্রচুর কুয়াশা। এখন আলুটা ঠিকঠাক করে ফোটে নাই গো, আলুটা ফুটুক ভালো করে, তারপরে ভালো করে ভিডিও বানাতে পারবো আর কি। সামনে চলে যাচ্ছে আমাদের চঞ্চল পিলিয়নকে নিয়ে, সুজিত হচ্ছে আমাদের পিলিয়ন, আমি মাঝখানে আছি, আর টেলে আছে বিলু। ওর গাড়িটা এখনো ফার্স্ট সার্ভিসিং হয় নাই বলে একটু স্লো আসছে, বাট আমারটা ফার্স্ট সার্ভিসিং হয়ে গেছে। দুটোই একসাথে গাড়ি নিয়েছি আর কি, একই কালার একই মডেল, একসঙ্গে একদিনই নিয়েছি। তো চলো
যাচ্ছে রে, হাত অবশ হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
কি হাত আবার গ্লাস পরি না?
হ্যাঁ, মানে আমি আনতেই ভুলে গেছি, তাড়াতাড়ি করেছি আমি বেরিয়ে চলে এসেছি। আমি কখন ফোন করেছি বলতো তোকে? আমি যখন ঘুম থেকে উঠেছি তোকে ফোন করেছি।
চলো 2 মিনিটের জন্য দাঁড়িয়েছিলাম, বিড়ি ফিড়ি খেলে সব। আর আমাদের হচ্ছে গিয়ে এবার ফ্লাইওভারের উপর উঠে যাব। আর আমাদের একটু, আমাদের বলতে স্পেশালি আমার একটু বাথরুম চেপে গেছে, কারণ আমার শরীরটা একটু খারাপ, পেটটা গোলমাল করছে, জানি না ভাই কেন। তো চলো মোটামুটি ওভারব্রিজটা পার করি, একটু বাথরুমটা সারি, দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
A few minutes later.
আমরা বর্ধমান থেকে বেরিয়ে জাস্ট Bankura মোড়ে আছি, একটুখানা বর্ধমান শহর থেকে 3 কিলোমিটার, হার্ডলি 3 থেকে 4 কিলোমিটার। আমরা যাবো হচ্ছে গিয়ে সোজা। আর এই ছোটো টাপটি থেকে চারজনা চারটে চা খেয়ে নিলাম। আর আসার সময় আমরা এই রাস্তা হয়ে আসবো, বাঁ দিকে যে রাস্তাটা, ডান দিকে যে রাস্তাটা দেখছো, এই রাস্তা সোনামুখী হয়ে Bankura হয়ে সোনামুখী হয়ে এই দিকটা উঠবো। এই রাস্তা বাম্পার রাস্তা, সিনিক বিউটি বাম্পার, পুরোটাই জঙ্গলের ভেতর দিয়ে। আর আমি জানলাম কারণ যেটা হচ্ছে গিয়ে আমি মুকুটমণি গিয়েছিলাম রতনের কাছে, আমি আর রানা, তখন এই রাস্তা হয়ে এসেছিলাম, বাম্পার রাস্তা, তখন বৃষ্টি হচ্ছিলো, আরও সুন্দর লাগছিল। তো চলো কথা না বাড়িয়ে যাওয়া যাক। গিয়ে আমাদের প্রথম স্টপেজ হবে যেটা হচ্ছে গিয়ে কামারপুকুর। কামারপুকুরে বিলু যাত্রা বলো, যেটা হচ্ছে গিয়ে রামকৃষ্ণের মঠ আছে একটা, ওখানেই আমরা আজকে প্রথম ভিজিট করব। তারপরে দেখা যাক কোথায় কোথায় বিলু নিয়ে যায়। এই প্ল্যানটা পুরোটা বিলু করেছে, ডেস্টিনেশনটা আমি দিয়েছিলাম, যেটা হচ্ছে গিয়ে Bishnupur আর joypur Forest. বিলু বাকি পুরো প্ল্যানটা করেছে, রোডটা ও চুজ করেছে, সেই জন্য মোটামুটি আমার কোনো আইডিয়া নেই কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর আমার ফোনটাও লাগানো যে, আর আমার ফোনটাও লাগানোর নাই যে আমি তোমাদেরকে বলবো। তো চলো কোনো ব্যাপার না, ফোন লাগানো আছে চঞ্চলের বাইকে, ওর কাছে হোল্ডারটা আছে, ফোন হোল্ডারটা, সেই জন্য ওর ফোনটা ওর লাগিয়ে দিয়েছি, ম্যাপ সেট করে দিয়েছি, ওর পেছু পেছু আমরা যাব। আমাদের 4 নাম্বার বন্ধু চলে এসেছে স্কুটি নিয়ে, ও মেনলি আরামবাগেই থাকে। চলো মোটামুটি ওর সাথে একটু কথা বলে ইয়ে করবো, দাঁড়াবো। একটু এগিয়ে চ, একটু এগিয়ে চ, একটু এগিয়ে চ, ওই ছায়ের দিকে চ, এগিয়ে চ, এগিয়ে দাঁড়া, এগিয়ে দাঁড়া, তুই এগিয়ে চ, এগিয়ে দাঁড়া, তারপর বলছে এগিয়ে চ। ওই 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 ব্রিজটা নিচে চ, ওই ব্রিজটা নিচে। তো বউ রান্না করেছে তো? করেছে না করে নাই? দাঁড়া ক্যামেরাটা বন্ধ করি। হয়ে গেল। ও আমাদের এক জায়গায় নিয়ে যাবে চা খাওয়াতে, ওখানে চাটা খাবো।
বলবে ওদের কেমন বলবে আমার।
ওই দেখো শালা ছাপড়ি। আমি একদম এখন টেল করছি, বিল্লু একদম মিডিলে আছে, চঞ্চল সামনে আছে, রতন তো ভাই ওর স্কুটি নিয়ে বেপরোয়াভাবে চালিয়ে যাচ্ছে, তার জন্য না। বাট লাইন আপটা বাম্পার লাগছে। আমার একটা প্যান্ট কিনে নিতে হবে, একটা রাইডিং প্যান্ট, তাহলে একদম গুড টু গো হয়ে যাবো। বাট এখন না, পরে। আর ভাই নদীর থেকে তো বেশি কাজটা বেশি রে ভাই। হ্যাঁ এটা কি নদী? কে খাওয়াচ্ছে? আমাদের রতনবাবু নাকি?
আর আমরা গেছি
হ্যাঁ
নে নে ও এসে
আরামবাগে যাই খাবো গই তোমার খরচা ভাই
এইটা বাপ্পা আমাকে গিয়ে করছে, আর আমাকে চা খাওয়াচ্ছে, চায়ের কাপটা লেখা রয়েছে সেটা ভালো হতো।
নাকি বিলু? হ্যাঁ আর তোকে বললাম তো বউকে রেডি কর, রান্না করতে বল, বলিনি? বলেছি বর্ধমান থেকে বেরোতে বেরোতে। সোজা তো নাকি? তুই যাবি তো? চ চ যাবি না?
আমার নিজে খারাপ লাগছে এটা।
ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। ছিল এখান পর্যন্ত রতনের সাথ ছিল। ওর কাছ থেকে একটা করে চার, একটা করে ডিম সেদ্ধ গতানা গেল। চলো এবার জ্যাকেটটা আবার একটু গরম করে চেনগুলো, হাতের চেনগুলো খুলে দিই, তাহলে প্রচুর গরম, একটা হাওয়াটা ঢুকুক। তো আমরা আর মাত্র কামারপুকুর থেকে 3 কিলোমিটার দূরে আছি যতটা সম্ভাবনা, যতটা গুগল ম্যাপ আর দেখাচ্ছে আর কি। তো এটা হচ্ছে আমাদের প্রথম চৌমাথা, এরপর আর একটা চৌমাথা পড়বে, সেখান থেকে আমরা ডান থেকে ঘুরে যাব, যেটা আমাদের রতন বললো আর কি। চলো আসুক, সবাই আসছে, বিলু এদিকে আসছে, এদিকে আছে, ওই চৌমাথা যতটা সম্ভব আমার মনে হচ্ছে। আমরা মনে হচ্ছে যেন পৌঁছে গেছি শ্রী শ্রী কালী পূজা রামকৃষ্ণ মঠ পৌঁছে গেছি। হ্যাঁ এবার গাড়িটা পার্ক করে আমাদের ঢুকতে হবে। গাড়ি আশা করি অ্যালাউ করবে না ভেতরে। এটা হচ্ছে আমাদের রামকৃষ্ণ মঠ। চ ঢোক ঢোক, আবার কি আছে? মন্দির এইদিকে, ওইদিকে মন্দির হচ্ছে ওই দিকটা, এন্ট্রি আমাদের নেই। চলো তাহলে এইদিকেই চলো।
এইটা হচ্ছে মেন গেট।
হ্যালো নেই? ওকে। পুকুর রামকৃষ্ণ মঠ থেকে বেরিয়ে যাচ্ছি, ভিডিও তো করতে পারলাম না, করতে করতেই বন্ধ করে দিতে বললো। এবার আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে জয়রামবাটি, যে পুরোটাই বিলুর প্ল্যান করেছে পুরো ট্রিপটা। এদিকে একটা মন্দির টাইপের নাকি, এটা কি ভাই জানি না। আর আমি দেখেছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকেই বেশিরভাগ কোনো রকম ভিডিও করতে দেবে না, অ্যালাউ নেই, এই নেই, হ্যান নেই।
চলো বাদ দাও। জয়রামবাটির পর আমরা সোজা চলে যাবো হচ্ছে joypur Forest, ওখান থেকে Bishnupur, Bishnupur এর মন্দিরগুলো দেখে Bankura হয়ে সোনামুখী একটা জায়গা আছে, ওই দিক দিয়ে হয়ে বর্ধমান দিয়ে বাড়ি চলে যাব। চলো আমরা সোজা আস্তে আস্তে মোটামুটি একটা সাইনবোর্ড দিলাম, যেটা লেখা আছে শ্রী শ্রী মাতৃ মন্দির। আমাদের এই দিক থেকে বাঁ দিকে বেঁকে যেতে হবে গুগল ম্যাপ অনুযায়ী। দেখা যাক, বিলুর কাছে গুগল ম্যাপটা লাগানো আছে। এই হচ্ছে জগদ্ধাত্রী মন্দিরের গেট, আর চঞ্চলরা এর ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়েছে। আমরা শালা বোকা লোকাল, হ্যাঁ আমরা শালা বোকা, তাই ঢোকাতে পারলাম না লোকাল লোকের কথা শুনে।
পেয়েছি কিনে ঢুকিয়ে দিয়েছে গাড়ি।
হ্যাঁ
আমি এর আগে এসেছিলাম এই জায়গাটা, আমার মনে আছে।
এই জায়গায় রেখেছিলি? আরে
ডাকলাম, ওই তো গাড়ি রেখে
আমাদেরকে লোকাল বললে ঢোকানো যাবে না, ইয়ে নাই কো, ওখানে রেখে এসো গা, সেই জন্য রেখে এলাম।
রেখে
চলো এই দোকান থেকে আমাদের মুড়ি ঘুগনি, সরি মুড়ির চপ, মুড়ি তো খাওয়া গেল, 20 টাকা করে লাগলো পার পার্সেন্ট
ডান দিকে বলছে, সোজা এই সোজা রাস্তাটাই একবার চলে।
মনে হয়। কবে বেশি এলো। চলো আমাদের মন্দির থেকে এই একটুখানি এসে বাঁ দিকে পেয়ে গেলাম হচ্ছে গিয়ে রাস্তা। এবার এই দিক দিয়ে কিছু যাওয়ার পরই পেয়ে যাবো না যত সম্ভব হাই রোড বা একটু ভালো রোড পেয়ে যাবো, ওখান থেকে চলে যাব, ওখান থেকে পেয়ে যাবো, সরি ওখান থেকে চলে যাবো হচ্ছে joypur Forest. চলো বিলু আমাদের নিয়ে যাচ্ছে, মোবাইলে ম্যাপটা লাগানো আছে, সমস্যা আশা করি হবে না। আমরা মোটামুটি মায়ের মন্দির থেকে 7-7.5 কিলোমিটার চলে এসেছি। এখনও joypur Forest পৌঁছাতে আমাদের কিলোমিটার বাকি আছে, যেটা হচ্ছে গিয়ে 25 কিলোমিটার, অনেকটা যেতে হবে। আর আমাদের বাড়ি থেকে আমরা কভার করে ফেলেছি কত, 121 কিলোমিটার চালিয়ে ফেলেছি। আর এখন বাজে 9:45 বা 43, যাই হোক জলখাবার খাওয়া তো খাওয়া হয়ে গেছে। আশা করি দুপুরে খাবারটা জয়পুর বা Bishnupur ই করবো, আশা করা যাক। তো চলো এই গ্রামের রাস্তায় কি ভিডিও বানাবো একটু দেখিয়ে চালাতে হচ্ছে, পুরো ধ্যানটা একদম রোডের ওপর রাখতে হচ্ছে, ছাগল ভেড়া বুঝতেই পারছো। বন্ধুগণ দেখে শুনে তো মনে হচ্ছে চলে এলাম, তাও গুগল ম্যাপে দেখা যাচ্ছে 4.5 কিলোমিটার, যেটা মনে হয় ভেতর দিয়ে যায়, কিন্তু আমরা হ্যাঁ, কিন্তু আমরা joypur Forest চলে এসেছি হিসাব অনুযায়ী। চলো মোটামুটি এখানে ছবি তোলা হয়ে গেল আমাদের 1 ঘন্টা প্রায়। আমি আমার কারুকার্য সেরে নিলাম, মানে পেটটা একটু গোলমাল করছিলাম, এখানে জঙ্গলের ভেতর সেরে নিলাম। 1-2 লিটার জল নিয়ে এলাম ওইখান থেকে পুড়ে, কিছু করার নেই, শরীর খারাপ হলেই হতে হবে। এবার আমরা ভেবেছি রানওয়েতে যাব, যেটা জয়পুর জঙ্গলের ভেতরে আছে। ওখানে গিয়ে গাড়িটা রিভিউটা আমি করে নেবো ক্যামেরাটা ধরে। রানওয়েটা কোথা?
এই রাস্তাটা সোজা 4 কিলোমিটার।
এই রাস্তাটা সোজা, ঠিক আছে, 4 কিলোমিটার না? ওখানে যা অ্যালাউ আছে তো? এই রাস্তাটা সোজা, এই যে তোমরা দেখছো এই বোর্ডটা, এই বোর্ডটা থেকে এদিকে, এদিকে একটা রিসোর্ট আছে বলে বোর্ডটা লাগিয়েছে। বাট চলো, রাস্তায় প্রচুর ছোটো ছোটো পাথরে কুচি আছে, স্লিপ কাটছে মাঝে মাঝে। ভাই আর কেউ নাই, আমরা 3টে বাইক ছাড়া আর কেউ নাই, ফুললি শুনশান। এখানে আমার বাইকের রিভিউটা করে নেবো যেমন করে হোক। সোজা সোজা বাবা, এদিকে ট্রেনের লাইনও গিয়েছে, রাস্তা তো ঢুকে গেছে পুরো। বাবা গাড়ি চ্যাসিস ঠিক যাচ্ছে। এই হচ্ছে ভাই অফ রোডিং, সাথে বাইকটা নিয়েছি। এ তো ভাই রানওয়ে যেতে যেতে জঙ্গলের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। দেখো দুপাশে জঙ্গল।
भाई और बहनों, हम लोग पहुंच गए रनवे। আর ভাই সামনে বিয়ারের ক্যান. ভাই অফ রোডিং করে, এই মোটামুটি অফ রোডিং করে বাম্পার মজা গাড়িটায়। এই দেখলাম তো আমি 50-এ যাচ্ছি, কোনো কিছু ফিল আসছে না, মনে হচ্ছে শালা স্টেবল যাচ্ছি।
যা ধুলো উড়ে যাচ্ছে আমি।
আমরা জাস্ট একটা ছোটো পাটা ভিডিও বানিয়ে বেরিয়ে যাচ্ছি, যেটা আশা করি তোমরা দেখেছো এই ভিডিওটার আগে, যে গাড়ির রিভিউটা খুব তাড়াতাড়ির মধ্যে করলাম, কারণ ভাই প্রচণ্ড প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, আর মোটামুটি 12টা বেজেও গিয়েছে। আর এখানে একদম জল পাওয়া যায় না, কি জল কিনতে পর্যন্ত পাওয়া যাচ্ছে না, মদ পাওয়া যাচ্ছে ভাই, কিন্তু জল পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য ভাবলাম একটু মেন রোডে যাই, জল ফল একটু খাই, একটু বসি, আরাম করি, কারণ প্রচণ্ড গরম করছে আমাদের। আর আমাদের রানওয়ে থেকে আবার একটা জঙ্গল রাস্তা পেয়ে গেছি, সোজা চলে যাচ্ছে হচ্ছে গিয়ে Bishnupur. লোকালকে জিজ্ঞেস করে কনফার্ম করে নিলাম আমরা, তাও ম্যাপটা লাগিয়েছি। চলো তো বন্ধুরা, এই দিকটা হচ্ছে সোনামুখী, যেটা আমরা যাওয়ার সময় যাব, সোনামুখী হয়ে বর্ধমান। আর এটা হচ্ছে Bishnupur এর গেট। মন্দিরনগর Bishnupur আপনাকে সুস্বাগত জানাচ্ছে সৌজন্য Bishnupur পৌরসভা। চলো এইদিকে আমাদের স্পেশালি আমার হিরো নেতাজি সুভাষচন্দ্র বসুর স্ট্যাচু। আমরা ভাই পৌঁছে গেলাম মন্দিরের একদম সামনে। এবার গাড়িটা রেখে তোমাদেরকে মন্দিরটা ঘোরাবো। কত বললে কত জল ধরবে?
আপনাদের এখান থেকে
200।
1 লিটার 250 জল ধরবে।
কলকাতা সাইডে মাল যায় না?
1 লিটার 250 জল ধরবে। বোতলে নেওয়া শেষ।
তবে এই একটা নিতে পারতেন দাদা, নিতে পারতেন।
নিয়ে যাওয়াদের কষ্ট হবে।
নিয়ে এবার ক্যারি করা খুব অসুবিধা হবে।
না দাদা, এমন কিছু ওয়েট নয়, আপনার হাত দিয়ে দেখুন না, যে বলবেন যে খুব ওয়েট তা নয়।
না না, আমার ব্যাগে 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 ক্যামেরা ট্যামেরা সব ভরা আছে তো।
হাতে করে নিয়ে যান, হাতে করে নিয়ে যান, ধরুন।
গাড়ি চালাবে কে?
কাপটা আমার খুব পছন্দ।
কাপটা আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্যই তো আমি প্রথমেই এসে কাপটা।
এইগুলো একই দাম?
না, ওরকম না, 25 টাকা দাম, আর কাপ প্লেট 50 টাকা।
এই যে কাপ প্লেট আছে, হ্যাঁ ওটা 50 টাকা।
চলো ওরা মদনমোহন থেকে এবার কোন মন্দিরে নিয়ে যাবে সেটা বিলুই জানে। তো বন্ধুগণ আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড স্টপেজ। এইটা হচ্ছে মন্দিরটা যেটা আমি বারবার ইউটিউবে দেখেছি। চলো তোমাদেরকেও দেখাই আমি। আগে গাড়িটা পার্কিং করতে হবে। চলো তাহলে আমরা এই মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এটা কি রাস মন্দির না কি একটা নাম বলে, তোমাদের আমি লিখে দেবো। তো চলো বন্ধুরা আমরা Bishnupur এর ভেতর থেকে বেরিয়ে এসে একটা মেন রোড ধরে ফেলেছি। আর এখন বাজে একটা দুটোই ধরতে পারো। এখন আমাদের কিচ্ছু খাওয়া হয় নাই। আর আমরা আমাদের বাড়ি থেকে চালিয়ে ফেলেছি তোমার 171 কিলোমিটার। হ্যাঁ ভাই এনার্জি একদমই নেই আমার, প্রচুর খিদে লেগেছে প্রচুর। একটা হোটেল, মোটামুটি একটা হোটেল দেখবো যেখানে রাস্তা ধারে দাঁড় করিয়ে আগে খাবো, তাহলে ভাই এনার্জি আর থাকবে না কো।
5 minutes later.
তো ভাই আমরা এখন আছি জয়কৃষ্ণপুর। মোটামুটি একটা খাবারের ব্রেক নিয়ে নিলাম। এখানে খেয়ে নিলাম হচ্ছে গিয়ে ভাত, আলু পোস্ত, একটা তরকারি ছ্যাঁচড়া হয়তো, আর ডিম অমলেট, যেটা আমাদের 4 জনের লাগলো 240 টাকা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull stars from
তো বন্ধুরা আমরা শেষ পর্যন্ত প্রায় ঢুকিয়ে গেছি আর বলতে বর্ধমান। আমরা তখন এই দিক দিয়ে সোজা চলে গিয়েছিলাম যাওয়ার সময়, এবার এই ব্যাগটা দিয়ে বেরোচ্ছি আর কি। আর হচ্ছে তোমার এই যে স্কুটিগুলো দেখছো, এই স্কুটিগুলোর কাছে আমরা চা খেয়েছিলাম। চলো এরপর একটা ব্রিজ পড়বে, বর্ধমান শহরে ঢুকে যাবো। ভাই ভাইজান আমি চালাতেই পারছি না, কিচ্ছু দেখতে পাচ্ছি না আমি, জাস্ট একটা ফগ লাইট লাগাতেই হবে, না লাগালে হবে না। আর ভাইজার তুললে পোকার বাবারে পিট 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 করে মাঝে মাথায় গুলি মারছে কেউ।
One eternity later.
তো বন্ধুরা গুড ইভিনিং। গুড ইভিনিং বলতে বাড়ি আমি এসেছি অনেক কদিন আগে, ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভিডিওটা শেষ করতে এলাম আর কি। আর একটা গুড নিউজ আছে, যেটা হচ্ছে গিয়ে আমরা খুব শিগগিরই একটা লং রাইডে যেতে চলেছি আমাদের নতুন বাইকটাকে নিয়ে। তোমার ওই আপ ডাউন 1600 থেকে 1700 কিলোমিটার, তো ওটাও হতে চলেছে। আমি, বিলু আর অতনু হতে চলেছি, এখন পর্যন্ত কনফার্ম, ঠিক আছে, ওটা পরে দেখা যাবে। তো ততদিনের জন্য ভালো থেকো, সাথে থেকো, দেখতে থেকো Uron Pronti, ride hard ride safe. চলো bye।
Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see.